ফিলিস্তিন ইস্যুতে উত্তাল ইতালি, একাধিক বন্দর অবরোধ। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানানোয় ইতালি জুড়ে তীব্র সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশটির বন্দরগুলোতেও। জেনোয়া ও লিভর্নো বন্দর অবরোধ করেছেন বন্দরকর্মীরা। এদিকে মিলান শহরে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের। স্থানীয় সংবাদমাধ্যম লে মন্দে জানিয়েছে, সোমবার তেইশ সেপ্টেম্বর ইতালি জুড়ে হাজার হাজার মানুষ গাজায় গণহত্যার নিন্দা জানাতে রাস্তায় নেমে আসে। মূলত ফরাসি প্রতিবাদ আন্দোলন ব্লক এভরিথিংয়ের স্লোগান প্রতিধ্বনিত করে বেশ কয়েকটি ইউনিয়ন দিনব্যাপী বিক্ষোভের ডাক দেয়। ধর্মঘট ও অবরোধের মাধ্যমে এই কর্মসূচি পালন করছে ইতালীয়রা। রাজধানী শহর রোমে বিশ হাজারেরও বেশি মানুষ বিক্ষোভ মিছিলে অংশ নেয়। বেশিরভাগই ছিল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। তারা মিছিলে ফিলিস্তিনি পতাকা, নানা প্রতিবাদী স্লোগান লেখা ব্যানার ফেস্টুন বহন করে। এছাড়া মিলান, বোলোগনা, তুরিন, ফ্লোরেন্সের পাশাপাশি জেনোয়া ও লিভর্নোতেও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বন্দর শ্রমিকরা বন্দর টার্মিনাল অবরোধ করেন। এসব বিক্ষোভ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্রকে দ্রুত স্বীকৃতি দিতে মেলোনি সরকারের প্রতি আহ্বান জানানো হয়। আল জাজিরার প্রতিবেদন মতে, গাজায় ইসরায়েলের গণহত্যার যুদ্ধের বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভের অংশ হিসেবে ইতালীয় ডক শ্রমিকরা জেনোয়া ও লিভর্নোতে বন্দর অবরোধ করেন। ধর্মঘটের ফলে স্কুল বন্ধ এবং পরিবহন ব্যাহত হয়। এর মধ্যে জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য ইতালির সরকারের ওপর চাপ বৃদ্ধি পেয়েছে। মিলানে কেন্দ্রীয় ট্রেন স্টেশনের কাছে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। বিপরীতে বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর, চেয়ার ও ইট পাটকেল ছুড়ে মারে। তারা স্টেশনে প্রবেশ করতে সক্ষম হয়, কিন্তু আইন প্রয়োগকারীরা টিয়ার গ্যাস ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। গত রোববার একুশ সেপ্টেম্বর ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল এবং আরও বেশ কয়েকটি দেশ জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতির ঘোষণা দেয়। কিন্তু ইতালি এই উদ্যোগে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে। আদর্শিকভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুগত ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কট্টর ডানপন্থী সরকার বলেছে, তারা এই মুহূর্তে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে চায় না। শুধু তাই নয়, ইসরায়েলের ওপর ইউরোপীয় ইউনিয়নের প্রস্তাবিত বাণিজ্য নিষেধাজ্ঞাগুলোকেও সমর্থন করতে অনিচ্ছুক।